টেস্ট ক্রিকেট ইতিহাসে এবারে নিজের নামের পেছনে প্রথমবারের মতন ওয়ার্ল্ড রেকর্ড করতে যাচ্ছেন মাহমুদুল হাসান জয়। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে একশত উনসত্তর রান করে এখনও অপরাজিত রয়েছেন মাহমুদুল হাসান জয়। সামনে দুইশো রানের একটা বিশাল বড় লক্ষ্য মাহমুদুল হাসান জয়ের, কেননা আর মাত্র একত্রিশটি রান করতে পারলেও ক্যারিয়ারের প্রথমবারের মতন দুইশো রান করার রেকর্ড করতে পারবেন মাহমুদুল হাসান জয়। বাংলাদেশের হয়ে শুধুমাত্র তিন ব্যাটসম্যান করেছেন দুইশো রান, সাকিব আল হাসান, তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম। শুধুমাত্র বাংলাদেশের হয়ে এই তিন ব্যাটসম্যান রয়েছে ডাবল সেঞ্চুরি। টেস্ট ক্রিকেট ইতিহাসে তবে প্রথমবারের মতন আরও একবার ডাবল সেঞ্চুরি করতে যাচ্ছেন মাহমুদুল হাসান জয়। উল্লেখ্য যে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে আয়ারল্যান্ড ক্রিকেট টিম তারা দশ দশটি উইকেট হারিয়ে দুইশত ছিয়াশি রান করে। আয়ারল্যান্ডের বিপক্ষে নিজেদের প্রথম ইনিংসের শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলাম। একের পর এক চার ছক্কায় এদিন দুর্দান্ত পার্টনারশিপও করতে দেখা গিয়েছে সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়কে। বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে চতুর্থবারের মতন ওপেনিং পার্টনারশিপে একশত পঁয়ষট্টি রানের একটা বিশাল বড় ওপেনিং পার্টনারশিপ করে তুলেছিল মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলাম। দুজনে এদিন একের পর এক চার ছক্কা হাঁকিয়েছেন আয়ারল্যান্ডের বোলারদেরকে। আয়ারল্যান্ডের বোলারদের নিয়ে এদিন অবশ্য ছেলে খেলায় মেতে ওঠেন ডানহাতি ব্যাটসম্যান মাহমুদুল ইসলাম জয়। দুইশত তিরাশি বলে এখন পর্যন্ত একশত উনআশি রানে অপরাজিত রয়েছেন মাহমুদুল হাসান জয়। এছাড়াও একশত চব্বিশ বলে আশি রানে অপরাজিত রয়েছেন আরও এক ব্যাটসম্যান মমিনুল হক। মমিনুল হকও দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন এখন পর্যন্ত আয়ারল্যান্ড ক্রিকেট টিমের বিপক্ষে। তো বন্ধুরা, মাহমুদুল হাসান জয় কি ক্যারিয়ারের প্রথমবারের মতন দুইশত রান করতে পারবে আয়ারল্যান্ডের বিপক্ষে? এছাড়াও আশি রানে অপরাজিত থাকা মমিনুল হক কি পারবে টেস্ট ক্যারিয়ারের পনেরোতম সেঞ্চুরি হাঁকাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।